দেখেন তো এগুলো কি দেখা যায়, তিনশো নব্বই টাকায় আজকে পুরো মেলা বসিয়ে দিয়েছি। অনেকদিন পর, ঈদের পর মনে হয় ফার্স্ট লাইভ, তো ঈদের পর আজকে প্রথম শোরুমে আসলাম। ওরা সব ওইটা লাফ মেরে কই চলে গেছে। হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট আসলে, মানে যেগুলো খুচরা মাল ওগুলো আপনাদের জন্য এই দেখেন পুরো বান্ডিল করে করে রাখা হয়েছে এখান।
এই যে দেখেন
এগুলো জাস্ট একটা প্রাইস ধরে, যেমন তিনশো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা, দুইশো টাকা না, আবার আরেকটা তিনশো টাকা। একটু ওই প্যান্টের ওই সাইডে যাবা, ওই প্যান্টের কাজের ওইদিকে। লাইভে যারা আসছেন এসে একটু জয়েন করবেন আমাদের উত্তরা শোরুমে এবং মিরপুর আউটলেটে চলে যাবেন।
থ্রি হান্ড্রেড করে, থ্রি হান্ড্রেড।
দাঁড়াও, এই খুললো না, আমি বলছি আমি বলছি কাছে আনো, রাখো, এদিকে আনো, এই যে ঘাড়ারা দাও তো এক দুইটা এই পাশে ঘাড়ারা। যেমন এই ধরনের কাজের গুলো আপনার কোথায় দেখি তো না আমি, হ্যাঁ এই প্যাটার্ন গুলো থ্রি হান্ড্রেড টাকায় দিয়ে দিবে। আর ঘাড়ারা যেগুলো কাজেরটা নাই, হ্যাঁ
এই যে কালার নিয়ে চলে আসছে। হ্যাঁ কাজেরটা আছে,
এটা প্রিন্টেড।
মানে ঘাড়ারা যেমন ধরেন, হ্যাঁ এই যে এটা আপনার দিল্লির ঘাড়ারা, দিল্লি বুটিক্সের পুরো ভিতরে ইনার করা, এটা আপনাকে চারশো পঞ্চাশ।
প্রিন্টের এটা ডাবল।
তো এইরকম, হ্যাঁ এটা মানে যার ভাগে যেটা দেয়। আমি আরো
এটা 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 না,
আরো চারশো টাকা আছে।
জিনিস আপনার এই যে যেমন এটাও চারশো পঞ্চাশ, মানে কোনো প্রাইজিং, যেমন এগুলো একটা করে আছে তো, এই যে কাছে নাও নিবা একটু, পুরো কারচুপি করা। আচ্ছা এইটা রাখো দুইশো টাকায়, যে সুন্দর, যেমন এই ওড়নাটা, এটা আসলে যে ভাগে পায়, হ্যাঁ সুন্দর সুন্দর এই বান্ডিলগুলো একটু দেখায় দাও, সব সব এখানে একটা করে খুললো না, শেষে এটা নিয়ে কাড়াকাড়ি লাগবে।
এইটাও দিয়ে দিচ্ছেন আল্লাহ। এই যে
বান্ডিলটা দাও, এই বান্ডিলটা দাও রুবেল।
বান্ডিলগুলো ধরো একটু, এক একসাথে যাও, এক সাইডে যাও, সবাই এক সাইডে যাও। হ্যাঁ বান এগুলো কি ওড়না?
হুম
এইটা ওড়না, যে ওইটা ফোকাস দিও না এত।
হ্যাঁ হ্যাঁ
হুম
হ্যাঁ এখানে সবগুলো আপনার দুশো টাকা করে দিয়ে দিবে। আমি যেমন বলি, এখানে দেখেন অর্গ্যানজার ওড়না দিল্লি বুটিকে, মানে বিভিন্ন আছে। আল্লাহ, এটা দেখেন সুতোর কাজ করা। এখানে আপনি ওই যে বাসায় পরার জন্য একবারে পিওর কটনের ওইগুলোও পেয়ে যাবেন। এখানে অনেক দামিগুলো আছে, মানে ফ্ল্যাট ধরে দেয়া। আচ্ছা লাইভে যারা আছেন এসে একটু লাভ লাইক, কোথায় এসে একটু লাভ লাইক দিয়ে দিবেন।
হুম
এবং আমাদের, আমি এখন উত্তরা শোরুম থেকে লাইভে আছি। এই এই বস্তাটা কি এখন দেখাবো নাকি একটু পরে, আগে একটু কামিজ শেষ করি? হাসান এক দুইটা উপরে উঠে শুধু একটু দেখায় দাও তো। আচ্ছা আমি একটু বলি, এইখানে আপনাদের আমাদের সব যত ওয়ান পিস, মানে মানে যেমন এই দেখেন এটা কোটি, হ্যাঁ যা যা জমছে। এই মেরুনটা কি দেখি, এইটা ওই যে আঠাইশো না কত টাকার, এটা
পুরো বুরকার সেট, পুরো বুরকার সেট, পুরো সিঙ্গেল না,
দেখি দেখি এটা কি?
এটা কোটি না, এই যে এটা দেখো, এই এইটা মনে হয় যে এটা এটা আপনার এটা লুজ করতে পারবেন, এটা আমার মাপের আগের কোনো একটা, এটা লুজ করতে পারবেন কোটিটা।
হ্যাঁ কোটি কোটি,
ভিতরে কাপড় আছে।
হ্যাঁ ভিতরে কাপড় আছে। এটা এগুলো সব আপু একদম লস এন্ড, মানে আপনাকে এগুলোর দাম বলছি, ওই যে দেখেন এটা, মানে আপু এগুলো এইগুলো ফ্রি সাইজ না কিন্তু, হ্যাঁ কয়েকটার বডি চাপানো আছে, যার যেটা হয় সে সেটা নেবেন।
এটা দেখো,
আচ্ছা কামিজে আগে, হ্যাঁ ফ্রি সাইজও আছে, হ্যাঁ ওই যে হাসান একটা
ফ্রি সাইজেরও কিছু আছে, ফ্রি সাইজ হবে, মানে কিছু ফ্রি আছে কি কিছু। হ্যাঁ এই যে
এটা কোটি কোটি।
করতেছে, ওইটা হ্যাঁ আচ্ছা
কোটি, হ্যাঁ জি স্যার, কোটি এটা ক্যাপ
এটা ক্যাপ,
আচ্ছা এইদিকে আসো, আগে একটু সিরিয়ালি সিরিয়ালি শেষ করি আপুরা, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। লাইভে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি আবারও একটু বলছি, আমাদের কিন্তু চট্টগ্রামের শোরুম অফ, ওইটা কিন্তু পার্মানেন্টলি ক্লোজ। তো দয়া করে আপনারা কষ্ট করে আপুরা প্লিজ যাবেন না, গেলে আপনারাই ফেরত আসেন। সো আমি বারবার কিন্তু লাইভেও মেনশন করছি, Chattogram is close permanently. So আপনারা উত্তরায় আসলে মেইনলি এগুলো পাবেন, কারণ এগুলো লসের ড্রেস তো এটা সম্ভব না যে আমি মিরপুরেও পাবেন, বাট মাদার ব্রাঞ্চে আসলে আপনি এটা বেস্ট গুলো পাবেন।
মিরপুরেও পাবে।
কেন না আপু, এগুলো মাল যে কোনো একটা শোরুমে দেয়া যায়, তাও আমি মিরপুরে দিয়ে রাখি, because মিরপুরের আশেপাশের কিছু মানুষ আছে যারা চায়। আচ্ছা এটা কত দামে? দাঁড়াও, এখানে হচ্ছে একটা ছয়শো নব্বই আর একটা হচ্ছে তিনশো নব্বই।
তিনশো নব্বই।
আচ্ছা আমরা একটু সিরিয়ালি করি কাজ।
এইগুলো তিনশো নব্বই,
আচ্ছা আগে তিনশো নব্বই দেখাও, খুলো কিছু কাস্টমার।
রুবেল ইয়া আশরাফুল, তোমরা দুজন ছয়শো নব্বইতে যাও, দুজন তিনশো নব্বইতে যাও।
হ্যাঁ এই যে যেমন এটাও তো মনে হয় তিনশো নব্বই। না একটা একটা করে, এইভাবে না, না ছয়শো নব্বই এখন
এগুলো হচ্ছে ছয়শো নব্বই।
আগে তিনশো নব্বই, তিনশো নব্বই।
দেখাবো না, নো নো নো, আমি আগে তিনশো নব্বই একটু সরাও, আগে একটু সরাও। আচ্ছা যেমন আমি আপনাদের বলি, এখানে কি লাইট আছে পর্যাপ্ত পরিমাণ দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তিনশো নব্বইয়ের বান্ডেল
আচ্ছা হাসান বান্ডিল খুলতে হবে, বান্ডিল নিয়ে দাঁড়াইছে খালি বেটায়, মানে এত ই আইসা হয়ে গেছে কেমন এটা।
আর খাবো মায়ের।
এই যে দেখেন, জীবনে এটা তিনশো নব্বই টাকার ড্রেস না। এই যে আপনি এটার গলার কাজ দেখেন, এটা এই এই ড্রেসটা আঠারোশো না উনিশশো কত টাকার জানি, মানে আপু এটার আমাদের ওড়না ইটে সব নাই, লাপাতা লাপাতা কাপড় ধরে দেখেন পুরো ডিজিটালের উপরে এমব্রয়ডারি করা তিনশো নব্বই।
সবাই
হ্যাঁ মানে এখানে আপনি এইটা যেমন একটা, তার আল্লাহ এই
যে এটা একটা পাবে কাপ্তান,
আল্লাহ, এটা এটা কত?
লাইটিং ঠিক আছে তিনশো নব্বই।
হ্যাঁ এটা কত?
মানে আমরা কোনো প্রাইজিং ধরতেছি না,
এটাও তিনশো নব্বই।
এই যে একটা সুতি কাপ্তান,
সুতির মধ্যে। হ্যাঁ এই যে দেখেন আপনি সুতির মধ্যে যা নিতে পারবেন থ্রি নাইনটি। সুতি বলতে এইটা তো সিল্ক, আচ্ছা ঠিক আছে দিয়ে দাও। হ্যাঁ যেমন এটা থ্রি নাইনটি, একটু আর্লি চলে আসবেন, এটা তো অনেক সুন্দর, এটা পাকিস্তানি কাপড়ে নব্বই বডি।
এটা কাপ্তান
আমার লাইভ না, এই যে দেখেন তিনশো নব্বই এ এই ড্রেস, একটু কাছে আনবা, একটু আপ ডাউন করো।
ম্যাম, এই যে তিনশো নব্বই। আমি কলিং নিয়ে আই. হ্যাঁ,
হ্যাঁ হাসান একটা ই দিব, একটু শেয়ার দিব। আপু দেখেন ফয়েলের কাজ করা, সুতোর কাজ করা, বুকে ফয়েল, কত তিনশো নব্বই।
এটা কটন একদম তিনশো নব্বই ম্যাম।
এই যে দেখেন এটাও তিনশো নব্বই।
ওই দেখো আশরাফুল দেখাচ্ছে পিছনে।
ও মা কান্দা,
ওয়াও থ্রি নাইনটি। হ্যাঁ থ্রি নাইনটি।
এই যে দেখে দেখে
এই যে দেখেন থ্রি নাইনটি, থ্রি নাইনটি।
এটা এটা কত?
আমি একটু সবই এগুলো
এইটাও এটাও থ্রি নাইনটি।
স্যার, এটাও থ্রি নাইনটি স্যার, এই যে থ্রি নাইনটি।
জাস্ট ছেড়ে দেয়া।
রুবেল উল্টা।
ও
আচ্ছা আমি একটু বলি, এগুলো ড্রেসে কিন্তু এটা অনেক সুন্দর, এটা এটা পুরো
এটা কিন্তু সুন্দর, এই যে রুবেলের হাতের এটা কিন্তু অনেক সুন্দর। এটাও থ্রি নাইনটি।
থ্রি নাইনটি স্যার, তিনশো নব্বই করে।
সার্ভস্কি করা।
ওকে,
এই যে চুনরি স্যার
কত?
তিনশো নব্বই স্যার,
তিনশো নব্বই।
আল্লাহ এটা কি সুন্দর।
তিনশো নব্বই। কালকে সকালে আসতে হবে ইনশাল্লাহ, আমি থাকবো, হাসান ভাই থাকবে,
ও বলে একা থাকবো।
আর আমরা
হাসান ভাই, আমি, আশরাফুল ভাই, চারজন থাকবো ইনশাল্লাহ।
এই যে আচ্ছা এই যে,
শরীফ থাকবো না? না
হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে স্যার।
আচ্ছা আর বান্ডিল খোলার দরকার নাই, হ্যাঁ আর বান্ডিল খোলার দরকার নেই, একটু এখানে আসো।
তিনশো তিনশো নব্বই এগুলো তিনশো নব্বই।
এখানে আসো।
এই যে এই বান্ডিলটা একটু উপরে দাও তো আমাকে, এখানে দাও তো, এখানে আসো, এখানে আসো। যেমন দেখেন আপু তোষরের এই ড্রেসটা চোদ্দশো আশি না কত টাকার এই ড্রেস, তিনশো নব্বই। মানে এগুলো আল্লাহ, এটা এটা দিল্লির একটা ড্রেস আপু, I am so sorry আপু। এই যে দেখেন আল্লাহ, এটা ডিজিটাল, এইটার রং যাবে না, স্টক ক্লিয়ার, জায়গা খালি করতে হবে, হোলসেলে যে মাল যাবে।
কি করতেছো? তিনশো নব্বইতে কেন দিচ্ছ? আচ্ছা
আচ্ছা আরেকটা কথা বলি, ওই যে আমাদের যে আগামী সপ্তাহ থেকে মানে উত্তরা শোরুমে হোলসেলের জন্য আলাদা জায়গা কর মানে হয়েছে তো, সেগুলো খুচরা এত কিছু বের হয়েছে, এই সুবাদে আপনারা হ্যাঁ ওইটা আমি দেখা, এই দেখেন এইটাও থ্রি নাইনটি, এই পাশে দিয়ে দাও, একটা সাইডে রাখো, এই যে কাছানো, এগুলো থ্রি নাইনটি।
জায়গাটাও দেখাই দিও, হোলসেলের জায়গাটাও দেখ।
এগুলো আপু মানে আপনিও বুঝতেছেন একটা লামসামে ধরে ছেড়ে দেয়া। এই আপু আমি এখন এত বান্ডিল আপনাদেরকে খুলে দেখানো সম্ভব না, ফেলো তো এই বান্ডিল একটু, জাস্ট বান্ডিল হিউজ।
আরেকটা উঠাবো।
বান্ডিলটা দেখা হিউজ আছে
এই যে বান্ডেল
এই যে
হাসান ভাই, আমার এই যে
স্যার, আরো বান্ডেল।
এই যে three ninety,
দেখেন huge three ninety three ninety
সব থ্রি ninety, সব থ্রি নাইনটি।
three, এই দেখেন পুরো ডিজিটাল করা। আচ্ছা তিনশো নব্বই বাদ দাও, আর দরকার নেই, তিনশো নব্বই বাদ দাও।
তিনশো নব্বই তিনশো নব্বই মানে হিউজ আছে। এই যে তিনশো নব্বই তিনশো নব্বই ওখানে, এই যে হ্যাঁ জি ম্যাম ওখানেও আছে তিনশো নব্বই।
এই যে এখানেও তো অনেক তিনশো নব্বই। আচ্ছা তিনশো নব্বই আপনাদের বুঝা আশা করি ক্লিয়ার। যে এখন এসে যেটা নিতে পারেন,
বাট আপুদের আসতে হবে উত্তরা শোরুম আর মিরপুর শোরুমে।
উত্তরায় আসলে আপনি নাইনটি পার্সেন্ট প্রোডাক্টটা এগুলো পাচ্ছেন, মিরপুরে আপনি এগুলো পাবেন এত পরিমাণে না, কারণ এগুলো আপু একটা মেলা ধরনের, সো এটা সম্ভব না যে ধরেন ওইখানে এত, কারণ এই শোরুম বড়, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এইগুলো মাল নিতে চেষ্টা করবেন এই ধরনের দিন, এইগুলো উত্তরাতে নেই।
একটু চিটাগং শোরুমের কথা বলে দাও যে ওটা আমরা ক্লোজ করে দিচ্ছি।
চট্টগ্রাম তো বলেছি, এটা একবার রিপিট করা হয়েছে, চট্টগ্রাম তো ক্লোজ পার্মানেন্ট, এটা ডান। লাস্ট একবার আমরা এটা বলে দিই, ওড়নাটা বলে দাও, ওড়না বলে ছয়শো নব্বই চলে যাবো,
ওনাটা
উন্না হলো এই
ওনাগুলো সব টু হান্ড্রেড,
খোলার দরকার নাই একটাও।
যা দেখবে দুইশো করে, দুইশো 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 দুইশো
ওড়না সব টু হান্ড্রেড, সব টু হান্ড্রেড।
গর্জিয়াস গর্জিয়াস ওনা সব।
পুরো দুইশো
এই যে এটা, এই বান্ডিলটা নাও তো,
উঠাও তো, একসাথে উঠাও।
হ্যাঁ, এই বান্ডেল
দুইশো করে two hundred.
সব two hundred, two hundred,
এখানে করে হিজাব আছে, হিজাবগুলোর দাম বেশি।
two hundred. এখানে কিছু হিজাবও আছে, হ্যাঁ মানে যার আসলে
না টু হান্ড্রেড হিজাব বলতে কি এটাও কি হিজাব তো না?
হিজাব না, হিজাব দাম বেশি,
এটা কি জানি না, ওই যে বললো,
হিজাব ওই এটা ভুল বান্ডেল,
হিজাব ভুল এক
ও আচ্ছা
হিজাব গুলো আলাদা দামে নেন, থ্রি
দুইটা চলে আসছে হিজাব, হিজাব আলাদা দাম স্যার ওগুলো।
আচ্ছা
হান্ড্রেড করে হিজাব
মানে ওইটার মধ্যে এটা বাধা হয়ে গেছে বলে।
আচ্ছা আচ্ছা।
জি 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 স্যার।
সো এইরকম এই যে দেখেন না, এখানে সবই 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 টু
এই ওনা কত? এটাও দুইশো?
সব দুইশো।
হান্ড্রেড, সব টু হান্ড্রেড।
তাই
এটা মনে হয় কোনো প্যান্টের কাপড়, এটা ওড়না না, এটা পায়জামার কাপড়, অনেক ভালো একটা, এটা দিয়ে এটা দিয়ে
কাস্টমারের সাথে আজকে বার্গেনিং করছিলাম।
দেখো তোমরা, আচ্ছা কোনো কিছু ভুল ঢুকে গেলে তোমরা ওগুলো দেখো।
মানুষ কামিজ বানাইতে পারবে। ঠিক করে হ্যাঁ এক দুইটা আপু আসলে এত মালে একটু ভুল ঢুকতেই পারে, খুব স্বাভাবিক। রেখে দাও দুশো টাকার ওড়না, রেখে দাও দুশো টাকার ওড়না না, একটা মিনিট, দুশো টাকার ওড়না গেল।
আমরা কি এখন ছয়শো টাকা যাব?
আর হচ্ছে আপনাদের এইটা কোত্থেকে আসছে, মিলাইছে কে মাল?
ছয়শো নব্বই এনে রাখছি খুলে শো করার জন্য আর কি।
এখানে তো সাতশো নব্বইটার সাথে মিলাই দিতেছে স্যারে।
এটা ওয়াসিম স্যার করছে।
আচ্ছা, এখন একটা জিনিস একটু বলি, এই ধরনের প্যান্ট যেগুলো চাপা প্যান্ট এগুলো থ্রি হান্ড্রেড টাকা করে আপনাকে দিয়ে দিবে, আর যেগুলো ঘের প্লাজো আকারের ওগুলো চারশো পঞ্চাশ। হ্যাঁ, ওগুলো চারশো পঞ্চাশ, মানে ঘেরগুলা।
চারশো পঞ্চাশ।
আর যত প্যান্ট আছে যা আছে, যত প্যান্ট
আচ্ছা, ঘের বলতে কোনটা বুঝাইছো?
এই যে
স্টাইলের যা আছে, হ্যাঁ ঘাড়ারা four fifty and okay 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 and এগুলো থ্রি হান্ড্রেড।
বাড়ি কাজ
ওকে, আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখন আমরা জাস্ট কিছু ছয়শো নব্বই এর তো তেমন নাই,
আশরাফুল যাও।
ছয়শো নব্বই এর কই আমি তো দেখি না তেমন।
বান্ডেল, এই যে
লাইভে যারা আছেন প্লিজ একটা লাভ লাইক দিয়ে দিয়েন আপুরা প্লিজ।
এই যে বান্ডেলটা ছয়শো নব্বই সব।
আচ্ছা ছয়শো নব্বই না, আচ্ছা ছয়শো নব্বই এর আমি একটু বলি, হ্যাঁ আপু ড্রেসে কি এটা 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 সরাও, এটা পুরো সরাও, এগুলো একটু চেক করে নিবেন, অবশ্যই কোনো না কোনো ডিফেক্ট থাকতে পারে। এই এই বান্ডিলটা খোলো, শুধু এই বান্ডিলটা খোলো, থাকতে পারে, এটা যে দেখে নিবে।
ডিফেক্ট বলতে কেমন ডিফেক্ট?
ওরা যদি কোনো মেজর ডিফেক্ট দেখে সেল করবে না, ওই হাবিজিবি আমাদের ডিফেক্ট তো জানে, খুব খুব ছোটখাটো কিছু থাকলেই আমাদের এটা সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ আজকে তো দেখলাম।
না আপু, শুধু শোরুমে এসে নিতে হবে, অনলি ফর শোরুম।
না না, এগুলো শুধু শোরুমে, এগুলো শোরুম, এগুলো এত মানে হাজার হাজার মাল, এগুলো কি অনলাইনে সম্ভব? এই যে দেখেন এই ড্রেসটা, এটা কি হাতা আছে?
হ্যাঁ হ্যাঁ হাতে
হ্যাঁ, যেমন আমি আপনাকে একটু দেখাই, কিচ্ছু না, এটা যেমন শুধু আপু কুচকায় গেছে, হ্যাঁ, আর নাথিং এলস। এই যে সুতার কাজ, আপনার এই যে গলাটা করা, হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস আপু। জাস্ট আপনার টেইলার এমনি যখন বানাবে, এটা যখন আয়রন পড়বে পুরো পারফেক্টলি অলরাইট। বাট এটা একটু বলি, এই যে একটু জাস্ট সাদা সুতা, এই এইটাই হচ্ছে ডিফেক্ট, এই জন্য মালটা আমাদের রিজেক্টে ফেলানো, এই যে একটু সাদা সুতার জন্য।
এই যে সাদা সুতো।
কারণ যখন আমাদের আমরা কেন বলি যে আপু দেখেন আমাদের সুতার ঘনত্ব, সুতার নর্মাল ইসে এই সাদাটা থাকে না, সো এটা যেহেতু ছিল এই জন্য এটা আমাদের ডিফেক্ট পিসে চলে আসছিল। সিক্স না, এইটা অনেক স্মার্ট, এখানে যা আছে এগুলো আপনাকে এইরকম প্রাইসে দিয়ে দিবে, ঠিক আছে?
দিয়ে দেওয়া হবে।
এই যে দেখেন এখানে চিননের, তোমরা ছয়শো নব্বই তিনশো নব্বই আলাদা করো মাস্ট। শুনো, ওই সেভেন নাইনটিকে সরাই ফেলবা,
আচ্ছা, যেটা বুঝলাম থেকে কিন্তু এগুলো আলাদা করতে, ওরা কিন্তু এক করে ফেলতেছে।
হ্যাঁ, আর সেভেন নাইনটিকে একবারে সরাই ফেলবা, সাতশো নব্বই টাকাটা আজকে দেওয়ার দরকার নাই। আচ্ছা একটু একটু এইদিকে আনবা। আচ্ছা ওরা একটু এটা, ও হো বোরখা তো দেখাই নাই, বোরখা দেখাও, বোরখা দেখাও।
বোরখাগুলো তো সব কি সিঙ্গেল ওয়ান পিস না? এই রুবেল আসো তো একটু এদিকে, এই আশরাফুল বোরখায় আসো।
আচ্ছা এখানে বলি, এখানে কিছু কিছু বোরখা আছে আপনার বডি চাপানো, হ্যাঁ, সেগুলোর আপনি বডি লুজ করতে পারবেন, ওটা বুঝে নেবেন। যেমন এই যে দেখেন এটার ভিতরে এইটুকু, এই যে ভালো পরিমাণে,
দাঁড়াও, প্রায় আড়াই ইঞ্চির মতো, দুই ইঞ্চির উপরে,
মানে পাঁচ ইঞ্চি আপনি এমনি অটো এটা লুজ করতে পারবেন। এটার বডি যদি আটত্রিশ থাকে তো এটা আপনি মানে এমনি ফর্টি টু করতে পারবেন, হ্যাঁ।
দুই ইঞ্চির মতো।
তাছাড়া আমাদের গুলো ফর্টি সিক্স থাকে। এখানে তাও এখানে কিছু আমার মেক করা আছে, আপনার কিছু সিঙ্গেল আছে, এগুলো সব দেখি উল্টা হাসান না।
পঞ্চাশ আমার হাত তো ঘুরে আসে।
লাইভে যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দিন। এটা এক কালারের ম্যাচিং শাড়ির মতো করে। হ্যাঁ এই যে
একটা শাড়ি পেয়ে গেছে ডিজিটাল,
নেন।
ওয়াও,
এটা কবে কার আল্লাহ জানে।
এটা অনেক আগে দিয়েছেন ছোট ছোট পাঁচ
ফেলো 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 ফেলো, রাখো রাখো।
এই কোটি আছে
এইটা তারপরে এই যেটা কোটি, এটা গায়ে না দিলে বোঝা যাবে না, আশরাফুল গায়ে না দিলে বোঝা যাবে না। ঢালো ঢালো ঢালো, এভাবে বোঝা যাচ্ছে না কি মাল আছে, নিজেও নিজেরাও তো জানো না।
নিচে কয়টা আছে একদম সেট সহ, এই যে নিচে রাখছে, এই যে
ওই দেখেন, দেখছেন খাজানা ঢুকায় রাখছে নিচে, বের করে না।
এই যে এগুলো সেট।
দেখি একটা দাও তো আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দাও।
এই
দেখেন, দেখছেন দেখছেন কি করবেন এগুলা রে, সুন্দর করে এগুলা দেখায়ও না আপনাদেরকে, কিছু করেও না। এগুলো সব আপু ক্লিয়ারেন্স প্রাইসে যাবে। আমি বলে দেই, সিঙ্গেল কোটি আপনাকে আটশো টাকায় দিবে। বাকিগুলো এই যেগুলো ধরো আমার বডি মাপে আছে না, বারোশো টাকায় দিয়ে দিবা। যেগুলো আমার, শুনেন, যেগুলো আমার বডি মাপে করা ছিল ওগুলো আপনাকে ফ্ল্যাট বারোশো টাকা ধরে দিয়ে দিবে। হ্যাঁ আপনি বড় করতে পারবেন।
বাট ওগুলো বড় করা যাবে কিন্তু,
এই যে এটা যেমন লুজ, হ্যাঁ এটা লুজ, এটা লুজ আছে, এটাকে টুয়েলভ হান্ড্রেড। এই এটা কি শুধু আপার পার্টের কোটি, মানে উপরের পার্ট, ভিতর নাই না।
ওয়ান পিস।
এই যে এটা আমার হাতে একটা আছে পুরো সেট, হ্যাঁ আবার এটা শুধু আপার পার্ট। মানে এগুলো আপনাকে আপু কোনোটাই পনেরোশোর উপরে যাবে না, কোনোটাই ওরা পনেরোশোর উপর যাবে না।
নেন এই যে এটা, এটা একদম ফুল সেট।
এটা ফুল সেট।
এটা এটা নেন।
এই যে এটা সেট আছে, হ্যাঁ আমি এগুলো আপু এই যে ওয়াও, এটা অনেক সুন্দর, এটা ফুল আবায়া, কোনোটাই পনেরোশোর উপর যাবে না।
ও ওয়াও ওয়াও।
আপনারা এই সময় বুঝে চলে আসবেন।
এই তোমরা যেগুলো সেট আছে সেটগুলো ভাঙার দরকার নাই, হ্যাঁ সেট আকারে সেল করো।
এই যে কোটিটা পড়তে হবে সিস্টেম।
চলে আসলাম চট্টগ্রাম থেকে।
শরীফ চলে আসছে চট্টগ্রাম থেকে।
এই যে নেন, এতদিন শরীফকে পান নাই যারা ঢাকায়, এই যে পাইছে না, চট্টগ্রামের মানুষরা বলবে এই এটা তো আমাদের এখানের লোক, ও এখানে কি করে।
শেষ শরীফ।
হ্যাঁ আবার নিজের ঘরে ফেরত আসছে, ঠিক আছে।
এই যে নেন, বনবাস চলে গেছিলাম আমি।
অনেক দুঃখ ভাই।
আচ্ছা এই এবার আজকে কিন্তু মেলা কাম, এক এক তোমরা কামে লেগে যাও, মানে আমার বডি মাপের গুলো সবার আগে আলাদা করো, ডিফারেন্ট ডিফারেন্ট গুলো আসলে অনেক কাজ হবে।
হাসান, এটা হাসান দেখো।
আচ্ছা আমি একটু বলি,
রুবেল তুমি অন্য একটা দেখো, এক একজন এক একটা দেখো,
অসীম
এক জায়গা থেকে।
হ্যাঁ আর আমি একটু আপনাদের বলে দেই আপু, ফুল শোরুমে প্রচুর নতুন প্রোডাক্ট দেওয়া আছে। আমি মানে এগুলো আপনারা সুন্দর করে ভিজিট করে দেখে নিয়েন, আমি তেমন একটা হাইলাইট করতে পারবো না এগুলো, because এগুলো আমারই আপকামিং ড্রেস, মানে এখানে আসি একটু, মানে আমার নিজেরই আপকামিং প্রোডাক্ট, বুঝছেন? মানে আমি আপনাদের অনলাইনে পরে দেখাবো। সো এত ড্রেস না, আমি অ্যাকচুয়ালি লাইভে এগুলো আপনাদেরকে এখানে দেখাতে, এগুলো আপনারা যারা এসে শোরুমে পারচেজ করবেন তারা দেখে নিয়েন। হ্যাঁ আমি এতক্ষণ বলি, এখানে এই মাঝখানের এদেরকে মিস দিবেন না, এগুলোর ভিতরে খাজানা খাজানা জিনিস আছে, এগুলোর ভিতরে খাজানা খাজানা জিনিস আছে, যে এটা এটা এগুলো don't miss, ঠিক আছে? আর হচ্ছে আমি একটু বলে দেই, এইদিকে আসো, না একবার এটা গুছাও গুছাও, কোথায় কিভাবে কি করবা গুছাও,
হুম,
বলতে হবে একটু বুঝাও।
বলো, এই যে ইয়েটা বলো তুমি, হোলসেলের জায়গাটা
আচ্ছা আর আমি একটু বলে দেই, আহ ই করো না একটু।
কি?
আচ্ছা। আর আপনাদের যারা মানে হোলসেলের জন্য প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখেন এখানে সব হোলসেলের প্রোডাক্ট।
অলরেডি মাল ঢুকে গেছে।
যারা উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, যারা অলওয়েজ আমাদের কাছে ই করতেন যে আপু হোলসেলের প্রোডাক্ট হোলসেলে নিতে চাই, তো আপনাদের জন্য আমরা এই জোনটাকে ফুল আলাদা করে দিব। এখানে পরবর্তীতে জাস্ট যারা মানে ব্যবসায়ী আছেন, হোলসেলার আছেন, তারাই এখানে ঢুকে আপনারা আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। এটা আলাদা, এখানের সিস্টেম আমি বলে দেবো। এগুলো প্রোডাক্ট যেগুলো হোলসেলে জীবনে আমি অনলাইনে লাইভে দেখাবো না, ওগুলোর কোনো পিকচার পোস্ট হবে না, কিছু হবে না, because বিজনেসের অনেক প্রাইভেসি অনেক কিছু থাকে। তো আমি এখন এই ড্রেস নিয়ে আমি অনলাইনে আমি নাচানাচি করলাম, এটা বারোশো টাকা বারোশো টাকা, আপনি বারোশোতে নিয়ে আপনি বেচবেন কিভাবে, রাইট? এটা মানে আমি তো ধরেন এমন না যে আমার মানে একটু হলেও তো মানুষ আমাদেরকে চিনে, because আমাদের তো অনেক পুরনো পেজ। তো এভাবে হয় না। যারা ওই ছবি চান সারাদিন আমাকে ছবি দেন হোলসেলে নিব, আমাদের কাছে তারা দয়া করে আসবেন না, কারণ আমরা ওই ধর আমি নিজেও এখন পর্যন্ত আমার মানে বিজনেস বারো বছরের বয়স, মানে আমি তো বারো বছরে এক বিজনেসই করিনি, আমি সব কিছু ট্রাই করছি। সামনে সামনে যাও। সো আমি টিল now আমি অনেক কষ্ট করি, টিল now. So এইরকম যারা এরকম নিজের প্রোডাক্ট এরকম খুব কমে পারচেজ করতে চান, তারা আমি জানিয়ে দিব ইনশাল্লাহ আগামী সপ্তাহের মধ্যে আমাদের এই সাইটটা স্টার্ট হয়ে যাবে হোলসেলের। তো আর এটা পুরো ঢাকা থাকবে, হ্যাঁ এটা পুরোই ঢাকা থাকবে।
হ্যাঁ, এই পর্দা দিয়ে ঢাকা হয়ে যাবে ওই কর্নার থেকে, ওই কর্নার থেকে এই কর্নার, এই পিলার পর্যন্ত।
সো আপনারা তখন আমি সব বলে দিব কিভাবে কি, হ্যাঁ আপনারা আরামসে নিতে পারবেন, পুরো ফুল প্রাইভেসি। জীবনেও ভয় পাবেন না যে এই প্রোডাক্ট আনিকা আপু ধরেন লাইভে এই দাম, নেভার। আমি ওই প্রোডাক্টই শো করবো না, কোনো কাস্টমার দেখতেও পারবে না, ঠিক আছে, যে কি পাচ্ছে হোলসেলে, এটা শুধু যারা উদ্যোক্তা আছে তারাই জানবে। সো যাই হোক, ওটা আমি জানিয়ে দিব ইনশাল্লাহ। দেখে আমি আগামী বৃহস্পতিবারে ওই আপুদের লাইভটাই করে দিব। আর আজকের জন্য তাহলে এইটুকু শেষ করি। আপনারা সবাই চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসেন। আমাদের চট্টগ্রাম, চট্ট দেখেন এটা আমাদের চট্টগ্রাম থেকে আসছে। হ্যাঁ মিকি, মিকি আমি আজকে এসে দেখেই বলতেছি এটা কি কিউট, এই মিকিটা চলে এসেছে চট্টগ্রাম থেকে। এখানে একটা ডিয়ারও এসেছে। হ্যাঁ সুন্দর সুন্দর জিনিস, এগুলো চায়না থেকে আনা না?
হুম,
ও আল্লাহ, ওই আরেকটা এইরকম বড় না আরেকটা ছিল আমাদের,
না, এটাই ছিল।
একটা না পিঙ্কের মতো ছিল, ছিল ছিল এইরকম একটা পিঙ্ক ছিল লাগে নাকি? না
কি বলো, তোমার টেনশনে ফেলাই দিলাম।
না থাক থাক, আল্লাহ তুমি টেনশন করো না, তুমি টেনশন করো না। আচ্ছা তাইলে এই যে এখন অনেক মাল গুছাতে হবে আপনাদের জন্য, আমরা গুছাই, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। চট্টগ্রাম শোরুম কিন্তু পার্মানেন্টলি ক্লোজ, আবারও বলে দিচ্ছি। ঢাকা এবং মিরপুরের শোরুম ওপেন আছে। মেলার কাপড়
এই বলে দাও চট্টগ্রামটা যে আমাদের পার্মানেন্টলি বন্ধ হয়ে গেছে।
মাত্রই তো বললাম,
আবারও বলো, বারবার বলো।
চট্টগ্রাম পার্মানেন্টলি ক্লোজ, ঢাকা এবং মিরপুরের শোরুম ওপেন আছে, চলে আসবেন। তো আজকের জন্য এতটুকু, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
কোথায় টিভি?